তো গাইস আমি একটা নতুন বাইক কিনে নিয়েছি আজকে, আর মোটো ব্লগ আজ থেকে স্টার্ট করছি। এই যে আমার বাইক, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি ছবি তোলার জন্য। এখন বিকালের টাইম দেখতে পাচ্ছ গাইস। আর আমরা এখন রায়ঘাট না কি আছে এখানে, সেখানে যাচ্ছি। তো ভাই এখন মোটো ব্লগ করছে গাইস। ভাইয়ের চ্যানেল যে দেখে আসবে ভ্লগার NTORQ, তোমাদের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিজিট করে নিও। চলো তোমাদের দেখাচ্ছি। আমরা এখন ভিডিও করার জায়গায় এসে গেছি বা ফটোশ্যুট করবো এখানেই। তো প্লেসটা দেখে নাও তোমরা এখানে। তো গাইস এটা শ্রীরামপুর কলেজ, আর আমরা এখানে ভিডিও শ্যুট করব আর ফটো তুলবো। তো শর্ট ভিডিও করব, দেখি কেমন কী হয়। আর এই যে আছে লোফি, তো এটার সঙ্গে আজকে ভিডিও করবো। আমার রাইডারটাকে তো আনিনি, কারণ আমার লাইসেন্স হয়নি। লাইসেন্স হওয়ার পর রাইডারটাকে আনবো। তো এখন এর সাথে আমরা ভিডিও করবো। তো দেখে নাও গাইস এর ভিউটা। তোমাদের দাঁড়াও, তোমাদের একটু সিনেমাটিক করে ভিডিওটা দেখে দিচ্ছি। তো জানিও গাড়িটা কেমন হয়েছে। কিন্তু একটা কথা লাস্টে, ভিডিওটা লাস্টে একটা কথা বলবো, সেটা শুনবে, মন ভাঙবে না গাইস। কিন্তু তোমরা বুঝতে পারছো এটা আমার গাড়ি নয়, এটা গাড়ি হলো আমার ভাইয়ের গাড়ি।
আমার গাড়ি।
তো ও কদিন আগে কিনেছেন, আমি একটু দেখতে এসেছি আর কি, ঘুরতে এসেছি। তো মোটো ব্লগ করার ট্রাই করছি, কেমন লাগছে তোমরা জানিও। তো আমরা করছি, দাঁড়াও
अरे कहना क्या चाहते हो?
আর এইটা হচ্ছে আমাদের গঙ্গার ধার, আর এটা হচ্ছে আমাদের কলেজ। আর আমি এখন ওর ব্লগ বানাচ্ছি।
কেমন হচ্ছে গাইস জানিও। তাহলে আমি এবার থেকে মোটো ব্লগ করার ট্রাই করবো। দেখতে পাচ্ছ সামনে বান্দা বান্দা গাইস দেখতে পাচ্ছি এই রাস্তা চালানো খুব কথা। আর এই দেখতে পাচ্ছি ভাই ভিডিও করছে, পেছনে কেউ নেই, এখন একা পেছনে স্টার্ট করবো, স্টপ করবো গাড়িটা। এই যে গাইস, তো জানিও কেমন লাগছে। তো
কেমন লাগছে এবার আসছে, ডবল ইন্ডিকেটর জ্বালিয়ে এলো, এসে গেল। কেমন লাগছে এবার বলবে।
কেমন হচ্ছে একটা কথা, মোটো ব্লগ কেমন হচ্ছে জানিও তোমরা।
গাইস এবার থেকে মোটো ব্লগ ট্রাই করব। আর আজকে একটু ছবি ফবি তুলি একটু, তো তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর এখন তোমাদের ছবি তুলছি আর একটু শর্ট ভিডিও বানাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা এখন, টাটা টাটা টাটা। তো গাইস ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। চলো টাটা।